সাভার ভোলা বন্ধু মহল একতা সমিতির উদ্বোধন উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। আজ দুই জুন রোজ সোমবার সাভার ভোলা বন্ধুমহল একতা সমিতির উদ্বোধন এর উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল এর আয়োজন করা হয়। উক্ত ভোলা বন্ধুমহল একতা সমিতির নতুন কমিটির নাম ঘোষণা করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইদ্রিস আলী, সাভার মুরগি ব্যবসায়ী সভাপতি, মোহাম্মদ সোহেল রানা, ভোলা বন্ধুমহল সমিতির সভাপতি।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وجاهدوا في الله حق جهاده.
ভাই, আমরা যে একটা উদ্যোগ নিছি আমাদের সবাই থেকে, তবে আশা করি সবাই সব কিছু নিয়ে আমরা প্রস্তুত থাকতে আছি। আর আমাদের যে ভোলা বন্ধুমহল সমবায় সমিতি, আমাদের মূলত একতা, আমরা একতাভাবে থাকব। আমরা কারো ব্যাপারে কোনো গীবত না কই, একজনের ভিতরে কোনো দ্বন্দ্ব না লাগাই, কারো বিরুদ্ধে যাতে আমরা কিছু না করি। তবে আমাদের সম্পূর্ণভাবে আমরা একতাভাবে আগায় যেতে চাই। আমাদেরকে সবাই মনে করো যে অনেক কিছু বলবে, এটা করছি ওটা করছি, এগুলো নিয়ে আমরা কারোতে একজন মধ্যে তো মানে এটা নিয়ে আমরা কোনো দিনও আমরা মানে ই করবো না। তারপর আমরা দাঁড়াই তারা বলবো যে আপনি এটা করতে পারবেন না। এটা মূলতভাবে যার যে অন্যায় করবে ওই জায়গায় দাঁড়িয়ে তুমি এটা বলার চেষ্টা করো সবসময় যে আমি এটা কোনোভাবে আমি করবো না। আর যে অন্যায় করুক, আমরা সভাপতি, সেক্রেটারি, সহসভাপতি, আমরা কেউ কিছু না, আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই ভাই, আমরা সবাই আমরা আত্মীয় স্বজন, আমাদের ফাঁকের কেউ না। আমাদের ফাঁকে বলতে আমরা কেউ দেখি না। আজকে আমার বিপদে আমি তোমাদেরকে চাই, তোমার বিপদে আবার আমরা দাঁড়াবো, এটাই আমাদের হলো মূলধন।
আপনাদের আজকে নতুন পথ চলা শুরু। আমাদের সাভার মুরগির ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। আমরা চাইবো আপনাদের এই সংগঠন সুস্থ এবং সুন্দরভাবে পরিচালিত হোক। স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। আপনারা একটা নতুন একটা পথ শুরু করছেন, তবে যে যার জায়গায় থেকে সুন্দর মতো পরিচালনা করবেন এবং এটার প্রতি যথেষ্ট আন্তরিক থাকবেন এবং একজন আরেকজনের প্রতি বিশ্বাস রাখবেন।
আপনারা যে সংগঠন শুরু করছেন, এটা শুভকামনা রইল আমার, আপনাদের প্রতি দোয়া রইল। এটাই।
আপনারা যে সংগঠনটা তৈরি করছেন, সংগঠনটা যেভাবে সুন্দর এবং ভালো মতো চলে, একে অপরের সাহায্য করলে এটা সুন্দর মতো চলবে। আর আমরা কোনো অন্যায় কাজ করব না যে আমরা একটা সংগঠন তৈরি করছি, আমরা সেটার পাওয়ারে একজনের সাথে একটা অন্যায় করব, এই ধরনের অন্যায় কাজ আমরা করব না। আমরা অন্যায়ের সাথে কোনো আপোষও করব না।
আমরা সুন্দরভাবে আগামী দিনের পথগুলো জানি সুন্দরভাবে চলতে পারি, সেই জন্য একে অপরকে সাহায্য করব।
নাম্বার মোহাম্মদ সভাপতি মোহাম্মদ সোহেল রানা, সহসভাপতি আরমান, সাধারণ সম্পাদক হেদাতুল্লাহ, আর যোগ্য সাধারণ সম্পাদক আরিফ, আর কেশিয়ার মোহাম্মদ বাবুল, সংগঠিত সম্পাদক মোহাম্মদ নীরব হোসেন। এখন আমাদের এই সংগঠন নিয়ে যদি মানে পদ্ধতি নিয়ে কারো কোনো আপত্তি থাকে, কোনো ভেদাভেদ থাকে, এগুলো আপনারা কেউ কানে কানে বলবেন না। আপনারা জাস্ট সরাসরি সম্মানের কাছে সবার কাছে বলবেন যে আমাদের এই জিনিসগুলো এরকমভাবে হয় না বা আমরা করতে চাইনি, আপনারা কেন করছেন, এগুলো কিন্তু কেউ বলতে পারবেন না। আর এই জিনিসগুলোই মূলতভাবে আমাদের পথ নিচ্ছি দেখে আমরা অনেক কিছু না, আমরা কিছুই না, আমরা একটাই কইতেছি আমরা সবাই ভাই ভাই।
এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আমিনুল ইসলাম বিশিষ্ট ব্যবসায়ী, মোহাম্মদ হেদায়তুল্লাহ ভোলা বন্ধুমহল একতা সমিতির সাধারণ সম্পাদক, মোহাম্মদ আরমান ভোলা বন্ধুমহল একতা সমিতির সহসম্পাদক, মোহাম্মদ আরিফ হোসেন বন্ধুমহল সমিতির সদস্য, মোহাম্মদ বাবুল মিয়া মাংস ব্যবসায়ী বন্ধুমহল একতা সমিতির সদস্য, মোহাম্মদ নীরব হোসেন সাংগঠনিক সম্পাদক সহ ভোলা বন্ধুমহল একতা সমিতির সকল সদস্যবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
اللهم رب ارحمهم ربيانا صغيرا. الله اللهم من أحييته منا فتوفه على الإيمان. سبحان ربك رب العزة عما يصفون والحمد لله رب العالمين.